দেখো অঙ্কটা যদি এইভাবে দিতাম যে পাঁচ অঙ্কের তো একের পিঠে চারটা, মানে হাজারের পূর্ববর্তী সংখ্যা কত, তখন তোমরা চট করে লিখে দিতে, এইটা অ্যান্সার হয়ে যাবে স্যার। পূর্ববর্তী দশ হাজারের পূর্ববর্তী সংখ্যা দিলেই তোমরা, কিন্তু লেখাটা একটু অন্যরকম ভাবে দিয়ে দিয়েছে। দেখো পাঁচ অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম পূর্ববর্তী পূর্ণ সংখ্যাটি হলো, তাহলে এইটাই অ্যান্সার ন হাজার নশো নিরানব্বই। এটা যদি দিত যে সংখ্যাটি কত, তখন তোমরা সকলেই অপশন এ উত্তর করে দিয়ে আসতে পারতে, খালি ওই জন্য অঙ্কটা পড়বে যে কি লিখেছে। তারা পাঁচ অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা, পাঁচ অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম পূর্ণ পূর্ণ সংখ্যা হচ্ছে, এই ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে দশ হাজার। এরপর এর ঠিক পূর্ববর্তী, এর আগের সংখ্যা কি আছে না ন হাজার নশো নিরানব্বই, এর আগের সংখ্যাটি হচ্ছে ন হাজার নশো নিরানব্বই। আশা করি সবাই বুঝতে পেরে গেছো। এগারো গুণিত একশো বারো গুণিত একশো তেরো গুণিত একশো চোদ্দ গুণিত একশো পনেরো, এই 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 যে তিন রাশির প্রত্যেকটা মানে সংখ্যা, মানে তিনটা তিনটা রাশির, মানে তিন অঙ্কের প্রত্যেকটি সংখ্যা পাঁচটা তিন রাশির গুণফলের গুণ করার পরে আমি এটাকে ছোট করে ভাববো। ছোট করে কেমন করে ভাববো দেখো, দুই গুণিত তিন গুণিত চার গুণিত পাঁচ গুণিত দুই তিন চার পাঁচ গুণিত ছয়, তাহলে এইগুলো গুণ করবো তিন চার ছয় একশো কুড়ি বাহাত্তর সাতশো কুড়ি হলো। এদের গুণ করলে কত হয়ে যাচ্ছে সাতশো কুড়ি। এই যে এদের গুণ করার পরে যে একক স্থানীয় অঙ্ক কত এলো না শূন্য, একক স্থানীয় অঙ্ক এটারও ওরকম অত বড় এই গুণটা করার পর একক স্থানীয় অঙ্ক কত হবে, এইটা করার সিস্টেম হচ্ছে দেখো, এই যে এর চেয়েছে একক স্থানীয় অঙ্ক, তাহলে সেই একক স্থানের যে অঙ্ক এগুলা নিয়ে সেগুলা নিব। তাহলে এখানের একক স্থানীয় অঙ্ক এক দুই, তৃতীয়টার তিন, চতুর্থটার চার, পঞ্চমটার পাঁচ। তাহলে এখানে দেখো পাঁচ দুই দশ, এই সরি দুই একে দুই, তিন দুগুণে ছয়, চার ছক চব্বিশ, পাঁচ চৌকুড়ি, একশো কুড়ি। তাহলে একক স্থানীয় অঙ্ক কত আসবে? শূন্য। এটাই অ্যান্সার। স্থানীয় অঙ্ক কত আসবে? শূন্য। এইগুলা গুণ করলে, টোটাল গুণ করলে, অত গুণ করতে লাগবে না, এগুলা হচ্ছে একটু ইন্টেলেকচুয়াল প্রশ্ন বলা হয়। তাহলে এই অঙ্কগুলা কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, ওই তিন থেকে চার সেকেন্ড কি পাঁচ সেকেন্ড হাইলি এরকম তুমি মুখে মুখে গুণ করবে। দুই একে দুই, আচ্ছা তিন দুগুণে ছয়, চার ছক এখানে কত হয়ে গেল চব্বিশ, একক স্থানীয় অঙ্ক চব্বিশ, চব্বিশের চারটা নেব, চার পাঁচে কুড়ি, কুড়ির কোনটা নেব শূন্যটা, তাহলে উত্তর হয়ে গেল শূন্য, উত্তর হয়ে গেল শূন্য, অপশন ডি। যমজ মৌলিক সংখ্যা নয়, নিচের কোন জোড়াটি যমজ মৌলিক সংখ্যা? তাহলে দেখো এই কিচ্ছু নয়, এই দুটো যদি উনিশ আর তেইশ করি, উনিশের পরে দেখো উনিশ এর মধ্যে কি কি সংখ্যা আছে দেখো, উনিশ আর তেইশের মধ্যে কুড়ি আছে, একুশ আছে আর বাইশ আছে।
আছে। আচ্ছা, এরপরে অপশন বি এ কি আছে? এগারো আর তেরোর মধ্যে কি কি আছে? এগারো আর তেরো, মাঝখানে শুধু বারো আছে। দেখো একচল্লিশ আর তেতাল্লিশের মধ্যে কি আছে? একচল্লিশ বিয়াল্লিশ আছে। আচ্ছা, উনত্রিশ উনত্রিশের মধ্যে কি আছে? তিরিশ আছে। দেখো এগারো থেকে তেরো, একচল্লিশ থেকে তেতাল্লিশ সি অপশন, আর ডি অপশনে উনত্রিশ থেকে কিন্তু মাঝখানে তিরিশ, তারপরে এটা যমজ মৌলিক সংখ্যা নয়, অপশন এ উত্তর হয়ে যাচ্ছে। অপশন এ করে মন দিয়ে দেখো কি কিভাবে জিনিসটা ক্লিয়ার, সবাই বুঝতে পেরেছে তো জিনিসটা? যে বলছে নিচের কোন জোড়াটি যমজ মৌলিক সংখ্যা নয়, তাহলে সেক্ষেত্রে আমি বলতে পারি যে উনিশ থেকে তেইশের ডিফারেন্স হয়ে যাচ্ছে, যে মাঝখানে কটা সংখ্যা পাচ্ছি আমি? চার তিনটে সংখ্যা পাচ্ছি। তারা যমজ মৌলিক সংখ্যা হয়, যেমন ধরো এগারো আর তেরো, এই যে দেখো যমজ মৌলিক সংখ্যা দিয়েছে, হ্যাঁ একচল্লিশ তেতাল্লিশ উনত্রিশ একত্রিশ, এগুলো হচ্ছে যমজ মৌলিক সংখ্যা বলা হয়, এদেরকে বলা হয় যমজ মৌলিক সংখ্যা। সবাই বুঝতে পেরে গেছো? অপেক্ষা ক্ষুদ্রতর যৌগিক সংখ্যাগুলির সমষ্টিগত, দশের থেকে ছোট সমষ্টি যৌগিক সংখ্যা, তাহলে যৌগিক সংখ্যা চার, নয় যৌগিক সংখ্যা কিন্তু চার ছয় আট নয় সংখ্যা যৌগিক সংখ্যা বলে অপেক্ষা ক্ষুদ্র দশ, দশ টাকা ধরা যাবে না, দশ অপেক্ষা ক্ষুদ্র, ছয় চারে দশ, আচ্ছা ছয় চারে দশ আটে আট সাতাশ, তাহলে অপশন বি উত্তর হয়ে যাচ্ছে। কিছুই না, অঙ্কটা খালি অঙ্কটা ভাবার বিষয় আছে। যৌগিক সংখ্যা কেউ যদি দুই থেকে শুরু করে দিয়েছো কিন্তু গোলমাল হয়ে যাবে, আমি বারবার বলি। হচ্ছে মৌলিক সংখ্যা, দুই থেকে ভুলেও শুরু করবে না, অঙ্কটা ভালো করে পড়বে। যৌগিক সংখ্যা, ওই জন্য তোমাদেরকে বাড়ির কাজে বাড়ির কাজে আমি যৌগিক সংখ্যা মৌলিক সংখ্যা লিখতে দেওয়া হয় বাড়ির কাজে, বুঝতে পারছো? সবাই বুঝতে পেরেছো আশা করি?